অমাবস্যার নিকষ কালো রাত, চারিদিকে নিস্তব্ধতা আর শ্মশানের আগুনে দপদপ করছে রহস্যের ছায়া। বিশ্বাস করা হয় কৌশিকী অমাবস্যার রাতেই নাকি জীবন্ত হয়ে ওঠেন মা তারা, খুলে যায় স্বর্গ ও নরকের দরজা। এই রাতে দেখা মেলে এমন দৃশ্য যা মানুষের বোধের বাইরে, ভেসে বেড়ায় অলৌকিক শক্তি। কিন্তু প্রশ্ন হল, কৌশিকী অমাবস্যার এই রাতের পেছনে কি লুকিয়ে আছে? আজ আমরা জানব সেই সত্য যা বহু শতাব্দী ধরে আড়ালে লুকোনো। তো আসুন জেনে নিই কৌশিকী অমাবস্যায় তারাপীঠের সেই মহাগোপন রহস্য। হিন্দু পুরাণে অমাবস্যা সবসময় শক্তির বিশেষ তিথি, কিন্তু কৌশিকী অমাবস্যা একেবারেই ভিন্ন। বিশ্বাস করা হয় এই দিনেই দেবী মহামায়া কৌশিকী রূপে অবতীর্ণ হয়েছিলেন অসুর সংহার করতে। তাই এই রাতকে বলা হয় শক্তির সর্বোচ্চ জাগরণের রাত। তন্ত্রশাস্ত্রে বলা আছে, এই দিনে শ্মশান, মন্দির আর সাধন ক্ষেত্রে ভেসে বেড়ায় এক অলৌকিক শক্তি। কথিত আছে, কৌশিকী অমাবস্যার রাতেই খুলে যায় স্বর্গ ও নরকের দরজা, মিলন ঘটে মানুষ, দেবতা আর অশরীরী আত্মাদের। ভাবুন তো, আপনি হাঁটছেন গভীর অন্ধকার রাতের মধ্যে, চারপাশ নিস্তব্ধ, শুধু শোনা যাচ্ছে ঘণ্টার ধ্বনি আর দূরে ঢাকের গম্ভীর আওয়াজ। এগোতে এগোতে হঠাৎ চোখে পড়ল আগুনের শিখা লাফিয়ে উঠছে, বাতাসে ভাসছে ধূপচন্দনের গন্ধ। তার মাঝে বসে আছেন তান্ত্রিকেরা, চোখ বন্ধ, ঠোঁটে মন্ত্রোচ্চারণ, যেন কারো সঙ্গে কথা বলছেন যিনি অদৃশ্য। ভক্তদের মতে কৌশিকী অমাবস্যার এই রাতেই মা তারার শক্তি নেমে আসেন পৃথিবীতে, আর সেই শক্তির টানেই সাধকেরা ছুটে আসেন তারাপীঠ মহাশ্মশানে। বিশ্বাস অনুযায়ী এই রাতে আত্মারা মুক্তভাবে বিচরণ করে মুক্তি পাওয়ার আশায়। শ্মশানের বাতাসে ভেসে বেড়ায় এক অজানা আবেশ, যা সাধারণ মানুষকে অস্থির করে তোলে, কিন্তু সাধকদের মনে আনে অদ্ভুত শান্তি। কারো চোখে হঠাৎ ধরা পড়ে ছায়ার ঝলক, আলোর জ্যোতি, আবার কারো কানে আসে অলৌকিক কণ্ঠস্বর।
অনেকে তো অনুভব করেছেন এই রাতেই তারা মায়ের দিব্য উপস্থিতি। তারাপীঠের অমাবস্যার রাত তাই শুধু একটা তিথি নয়, এটা এক অদ্ভুত অভিজ্ঞতা, যা চোখে না দেখলে, কানে না শুনলে বিশ্বাস করাই কঠিন। শ্রুতি আছে, এই কৌশিকী অমাবস্যার রাতেই মহাসাধক বামাক্ষ্যাপা মায়ের দর্শন পেয়েছিলেন, আর সেই আশীর্বাদেই তিনি লাভ করেন অতুলনীয় শক্তি ও খ্যাতি। তাই আজও সাধকেরা মনে করেন এই রাতই মায়ের বিশেষ কৃপা লাভের সময়। কৌশিকী অমাবস্যা এমন এক রাত, কারো কাছে এটা মায়ের কৃপালাভের রাত, আবার কারো কাছে ভয়ঙ্কর রহস্যে ঘেরা অন্ধকার। প্রশ্ন হল, সত্যিই কি এই রাতে জীবন্ত হয়ে ওঠেন মা তারা, নাকি এ কেবল ভক্তির বিশ্বাস? আপনার মত কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন Bong Planet. ধন্যবাদ।